শাকিব খানের বউ হতে চান নতুন নায়িকা ঝিলিক। আর এদিকে শাকিব খানের বিয়ের জন্য তার পরিবারও উঠে পড়ে লেগেছেন। আর ঝিলিক শাকিবের মায়েরও খুব পছন্দের, কিন্তু শাকিব এই পাত্রীকে বিয়ে করতে রাজি নন। তিনি অন্য মেয়েকে পছন্দ করেন। এদিকে তার মাও নাসরবান্দা, তিনি তার পছন্দের পাত্রীর সঙ্গেই বিয়ে দিবেন শাকিবকে। পাবনায় রংবাজ সিনেমার এমনই দৃশ্যের শুটিং করছেন বলে জানা গেছে। শামীম আহমেদ রনি পরিচালিত এই সিনেমায় শাকিবের মায়ের চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী নূতন। তার পছন্দের পাত্রীর চরিত্রে অভিনয় করছেন আসমা ঝিলিক। আর শাকিব খান পছন্দ করেন নায়িকা বুবলিকে। এ প্রসঙ্গে আসমা ঝিলিক বলেন, ছোটবেলা থেকে নূতন ম্যাডাম আমাকে লালন পালন করেন। তিনি তার ছেলে শাকিব খানের বউ হিসেবে আমাকে চান, কিন্তু শাকিব ভাই আমাকে পছন্দ করেন না, তিনি বুবলিকে পছন্দ করেন। এদিকে আমাকে যাতে পছন্দ করেন এজন্য সব সময় সেজে গুজে শাকিব ভাইয়ের সামনে হাজির হই। তিনি আরও বলেন, এই প্রথমবারের মতো শাকিব ভাইয়ের সঙ্গে কাজ করছি। তিনি কাজের ক্ষেত্রে হেল্পফুল, কাজটিও দারুণ হচ্ছে। আশা করছি দর্শকদের ভালো লাগবে। গত 17ই এপ্রিল থেকে পাবনায় সিনেমাটির শুটিং শুরু হয়েছে। পাবনায় এ লটে 14 দিনের শুটিং হবে বলে নির্মাতা সূত্রে জানা যায়। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।